At twenty-nine and I find myself wondering uh, what.
Good afternoon বন্ধুরা, এখন বেলা তিনটে বাজে। তো আমি স্নান টান করে ছাদে এসেছি, একটু রোদটা পোয়াবো, মানে ছাদে এসে চুলটা শুকাবো বলে। তারপর দেখি গাছগুলো শুকিয়ে গেছে, তাই গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। বোতলে জল ভরছি আর জল দেওয়া হচ্ছে। তারপরেই একটু পরেই সন্ধে হয়ে গেল, সন্ধেটাও দিয়ে দিলাম। সন্ধে দিতে এসেছি, দেখো ফুলগুলো দিয়েছি, পুজো করেছি সেই কখন দুপুরবেলা, এখনও টাটকা আছে। আর সন্ধেবেলা মেনি কি হয় কে জানে, রোজ প্রত্যেক দিন আমার পিছন পিছন ঘুরবে। তা ওকে একটু খেতে দিয়ে দিলি ও একটু আবার শান্ত হয়ে যায় একটুখানি, তাই দুধ দিই রোজ, প্রত্যেক দিনই এই জিনিসটা হতেই থাকে। একটুখানি দুধ দিয়ে খেতে দিয়ে দিলেই ব্যাস ও শান্ত হয়ে যাবে। মেনির বেবি এইখানেই থাকে, কখনো সখনো মেনির মাও আসে, এসে থাকে। আর এই চটটা পেতে দিয়েছি, এই চটে শুয়ে থাকে। আর প্রচণ্ড ঠান্ডা, মানে একটু একটু ঠান্ডা পড়ছে তো, সেই ঠান্ডাতে ওদের কষ্ট হয় বটে, কিন্তু কিছু করার নেই, কেননা এইভাবেই ওদেরকে সহ্য করে থাকতে হবে। ওরা প্রাকৃতিক জীব, প্রাকৃতিক জীবকে প্রকৃতকে সহ্য করতে হবে, তাই না? প্রকৃতকে সহ্য করার অভ্যাস করতে তো হবেই ওদেরকে। আর এই যে আমার বাবু, আমার সোনাই যে একদম ঘুম থেকে উঠছে না, কখন ধরে ডাকছি যে বাবু উঠে পড়, পড়তে বস, কিছুতেই না। তারপর ঘুম থেকে যদিও বা ওঠাতে পারলাম, উঠিয়ে বসেছি, এখন খাওয়া দাওয়া করব, সন্ধেবেলার খাবার। সন্ধেবেলা ওই দুটো মুড়ি মাখলাম আম তেল দিয়ে, আলু দিয়ে, শসা পেঁয়াজ এসব দিয়ে মাখলাম, দুজনে খাবো। ওই যে পড়তে বসেছে তাও হাতে ফোন। আর আমার যেটা রিয়েল হচ্ছে সেটাই তো আমি দেখব, দেখাবো, তাই না? আর ও যেই ফোনটা হাতে নিয়েছি যে মুড়ি খাচ্ছি, তবে একটু ভিডিও করি তোর সঙ্গে, তুই পড়তে বসেছিস, আর এরম ফোন হাতে নিয়ে তো হাসতে আরম্ভ করে দিল, এ কী হচ্ছে কী হচ্ছে এই সব বলতে লাগবে। তো আমি যেটা সেটাই তো নাকি, আমি যেটা হচ্ছে বাস্তব সেটাই তো দেখাচ্ছি, আমি কি অভিনয় করে দেখাচ্ছি? তো আমার তো অভিনয় করিনি, আমি যেটা হচ্ছে সেটাই দেখাবো আমি। অভিনয়টা খুবই দরকার, অভিনয় তো আমি করতে পারি না, আর নিজেকে যে আর্ট দেখাবো, নিজের যে একটা আর্ট সেটা দেখাবো, সেটাও আমি পারি না। তাই যেটা রিয়েল সেটাই দেখাচ্ছি। এই নিয়ে আর কি হাসাহাসি হচ্ছে।
বিয়ে বাড়ির থেকে অধম। কি হলো তোমার?
এখন বাজে রাত পৌনে এগারোটা। তা আটা মেখে ঝটাফট করে রুটি করে ফেললাম। আজকে রাত্রিরে রুটি আর দুধ। আর ও কাজ থেকে বাড়ি চলে এসেছে অলরেডি। আমি বললাম একটুখানি ফোনটা ধরে দাও, আমি একটু এই রুটিটা করছি, রাত্রিরের ব্লগটা নাহলে আমার সম্পূর্ণ হবে না। তা ও কাজ থেকে এসে আসার পথে সকালে কি রান্না হবে না হবে সেই জন্য কিছু আনাজ কিনে নিয়ে এসছে। এই যে একটা ফুলকপি নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে কিছু বটবটি কড়াই। একদিন ফুলকপিটা হবে আর একদিন বটবটি কড়াই, ও এটা। আর রাতের বেলা শুতে যাচ্ছি, একটা চামচিকি কোথা থেকে এসেছে জানি না, চামচিকিটায় দেখো কেমন ঘুরছে। আর এদিকে মেনি তো ছটফট করছে ওই চামচিকিকে ধরবে বলে। এই যে চামচিকিটা কিছুতেই বেরোতে পারছে না, কিছুতেই না। ওদিকে দরজাটাও ভাগ্যি বা বন্ধ করে দিয়েছি বাবুর ঘরের, আর আমাদের ঘরের দরজাও বন্ধ। আর এদিকে মেনি ওই যে জানলায় বসে আছে, আর মেনির বেবি ছুটতে এসেছে ধরবে বলে চামচিকিটা। তো ধরতে তো পারবে না, ও তো উড়ছে। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তো এখন বাজে রাত প্রায় বারোটা, বারোটার সময় ব্লগটা শেষ করছি বন্ধুরা। প্লিজ তোমরা সবাই দেখো একটু, আর যারা শেষ পর্যন্ত এখনও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারা ভালো থেকো সবাই। Tata, bye bye.